হুজুর। কলেজের ছেলেরা, জেনারেল ছাত্ররা যদি দাড়ি রাখে তাহলে তাদেরকে আবার অন্য কিছু দেখা পায়, ওই স্যাক খাইছিস নাকি?
জেনারেল ছাত্র দাঁড়িয়ে রাখে, তাহলে তাদেরকে আবার অন্য কিছু দেখতে পায়। স্যাক খাইছিস নাকি?
স্যাক বোঝেন? স্যাক প্রেম করে ব্যর্থ হলি দাড়ি রাখা সুন্নাত।
স্যাক বোঝেন স্যার, প্রেম করে ব্যর্থ হলেই দাড়ি রাখা সুন্নাত।
ওই দাড়ির নাম হলো স্যাক্ষা দাড়ি।
ওই দাড়ির নাম হলো স্যাক দাড়ি।
এটা হতে হয় বগলের সাইজ, মেলা বড় না, বগলও যেটুক দাড়িও সেটুক, এর নাম হলো নুচ্চ দাড়ি।
এটা হচ্ছে বগলের সাইজ, মেলা বড়, বগলও একটু দাড়ি, এর নাম হলো।
সাবধান, ভাষাগত আদব ঠিক রাখবেন, ভদ্রতা ঠিক রাখবেন।
ভাষাগত আদব ঠিক রাখবেন, ভদ্রতা ঠিক রাখবেন।
যারা যেখানে ওই অফিসিয়াল যারা আছে তাদের সম্বোধনের শব্দ স্যার, তাদেরকে যে চাচা বা কাকা কইলে তারা কষ্ট পায়, তাদেরকে ভাই বললে তারা কষ্ট পায়, তাদেরকে স্যার বললে তারা খুশি হয়, ওলামায়ে কেরামকে হুজুর বললে খুশি হয়।
যারা যেখানে ওই অফিসিয়াল যারা আছে শব্দ তাদেরকে যে চাচা বা কাকা করলে তারা কষ্ট পায়, তাদেরকে ভাই বললে তারা হয়, ওলামায়ে হয়,
কথা কন ঠিক ঠিক না? ওলামায়ে কেরামকে হুজুর বললে খুশি হয়, এদেরকে চাচা কাকা মামা ভাই এগুলো বললে খুশি হয় না।
বললে খুশি হয়, এদেরকে চাচা কাকা ভাই
যদিও ভালোবাসার সাথে আপনি বলছেন, তবে এগুলো হলো সামাজিক ভাষা, পরিভাষা এরকম, পরিভাষা ঠিক রাখবেন।
যদিও ভালোবাসার সাথে সামাজিক পরিভাষা পরিভাষা রাখবেন।
আদব তাজস্তে আদালত পে এলাহি বেনে বারসার বেরো হার যাকে খাহি, ভদ্রতার সাথে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা হুয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মা হুয়িতুম আও রুদ্দুহা। যদি তোমাকে কেউ সালাম দেয় তাহলে যে ভাষায় সালাম দেয় তুমি তার চেয়ে সুন্দর করে উত্তর দাও। যদি তার চেয়ে সুন্দর ভাষা তোমার জানা না থাকে, কমপক্ষে যতটুক বলছে ততটুক ফেরত দাও।
তোমার জানা না থাকে, কমপক্ষে যতটুকু আমার দিক
আমার দিক যতটুক বলছে ততটুক ফেরত দাও। যেমন এদিক তাকান, এদিক তাকান, আমার দিক তাকান, নড়বেন না কেউ।
তাকান,
আমাকে আপনি যদি আপনাকে আমি বলি আসসালামু আলাইকুম, তাহলে আপনি এর চেয়ে ভালো করে উত্তর দেবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, একটা শব্দ বাড়াবেন
আপনাকে আসসালামু আলাইকুম, আপনি ভালো করে একটা শব্দ বাড়াবেন
কমপক্ষে।
কমপক্ষে।
যদি আমি সালামের মধ্যে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই রহমাতুল্লাহ যদি আমি বলে বলি তাহলে আপনি আর একটু বাড়াবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের বলি আসসালামু আলাইকুম যদি আমি বাড়াবেন আসসালামু ওয়া বারাকাতুহু।
যদি আমি সালামের মধ্যে বলে ফেলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইটুক পর্যন্ত হাদিসে আসছে, সবটুক যদি আমি বলে ফেলি আপনিও সবটুক বলবেন, তাহলে পরিপূর্ণ ফেরত দিয়ে দিলেন।
যদি আমি সালামের মধ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তো হাদিসে আছে, যদি আমি বলে ফেলি আপনি বলবেন তাহলে পরিপূর্ণ ফেরত
এবার আর শব্দ বাড়াইতে যাবেন না মাতুব্বারি করে।
শব্দ বাড়াইতে যাবেন না।
অনেকে কয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া কুদরতুহু ওয়া জান্নাতুহু ওয়া জাহান্নামুহু ওয়া দাখিলুহু ওয়া খারিজুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া ওয়া খারিজুহু।
পণ্ডিতগিরি জারতিছে।
পণ্ডিতগিরি জানতিছে আল্লাহ কায়ে তোর অত করে কত কইছে, এই তুই অত অত মাতবরি
আল্লাহ কায় তোর অত করে কত কইছে কিনা, এই তুই অত অত মাতব্বরি ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু পর্যন্ত শেষ।
বারাকাতুহু।
এবার সালাম কারে দেবেন? সালামটুক কয়ে চলে যাচ্ছে ওয়াজের দিকে, নড়াচড়া করেন না।
কারে সালাম চলে যাচ্ছে, নড়াচড়া সবচাইতে সালাম বেশি, সবচাইতে আপন যে সে, কারণ সালাম হলো
সবচাইতে সালাম বেশি পাবে সবচাইতে আপন যে সে, কারণ সালাম হলো পরম করম দোয়া। আল্লাহর কাছ থেকে শান্তি রহমত বরকতের দোয়া করছি, কতক্ষণ ঠিক না? আমার এই দোয়া সবচেয়ে বেশি পাবে আমার মা, আমার আব্বা, এদের চাইতে বেশি পাওয়ার কেউ নাই, ঠিক না?
আমার আব্বা কেউ নাই, ঠিক না?
কাজেই সন্তান সালাম দেবে আব্বা মাকে, তারপরে সালাম দেবে আমার সালাম পাবে আমার স্ত্রী, আমার সন্তানরা সালাম পাবে, আমার ভাই বোন সালাম পাবে, আমার দাদা দাদি সালাম পাবে, আমার মামা মামি সালাম পাবে, আমার খালু খালা সালাম পাবে, আমার আপনজন সালাম পাবে।
সালাম পাবে আমার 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 মামা মামি আমার খালা সালাম পাবে, আমার
এদেরকে সালাম দিতে আমরা লজ্জা পাই। ও আল্লাহ, আব্বারে বলে সালাম দিতে চেহারা গিয়ে দাঁত ছিটে কলামেল কপালে কাদা কোথাকার।
বলে সালাম দাঁত থেকে কলামেল
বাপরে সালাম দিতে দিবি কারে? রাস্তার বেটাকে দোয়া দিয়েছে আর বাপরে তুমি সালাম দিতে লজ্জা পাও।
সালাম দিতে লজ্জা।
মারে আবার আসসালামু আলাইকুম কয় কি করিয়া, বউরে সালাম দেয় কি করিয়ে, ছেলেরে সালাম দেয় কি করিয়ে, দিয়ে দেখ কি করে দেয়।
আবার আসসালামু আলাইকুম কয় কি সালাম সালাম দিয়ে দেখ কি করে দেয়।
প্রশিক্ষণ আমরা যদি সন্তানদেরকে না দেই পাবে না।
সন্তানদেরকে না দেই হবে না, সন্তান আমাদের কাছে
সন্তান আমাদের কাছ থেকে প্রশিক্ষণ পাওয়ার জন্য কান খাড়া করে আছে, তাদের কোমল হৃদয়টা হা করে আছে। বাপে মা যেভাবে তাকে আদর্শ শিক্ষা দেয় তারা সেইভাবে শেখে।
হা করে আছে, যেভাবে তাকে আদর্শ শিক্ষা দেয় তারা সেইভাবে।
কথা বলেন ঠিক কি ঠিক না? যে ফ্যামিলি যেমন সে ফ্যামিলির সন্তান তেমন।
যে ফ্যামিলি যেমন সে আমি বাড়িতে যখন বেরিয়ে আসি, আমার ছোট্ট মেয়ে আজকে মাহফিল কোথায়,
আমি বাড়িতে যখন বেরিয়ে আসি, আমার ছোট্ট মেয়ে জিজ্ঞেস করে, আব্বু আজকে মাহফিল কোথায়, আজকে মাহফিল কোথায়?
আজকে মাহফিল
আর একজন গানের বাড়িতে যেদিন বাড়িতে বেরোয় তার বাচ্চাকে আব্বু কোন জায়গা গান গাতে যাবা,
কোন জায়গা গান গাতে যাবা,
ঠিক কি না?
ঠিক কি না?
আমি পেশাব করতে বসছি, আমার ছোট্ট ছেলে, অনেক আগের কথা, আমার ছোট্ট ছেলে মঈন ল্যাংটা, মানে 1-1.5-2 বছর হয়েছে বয়স, কথা ভালোই করতে পারেন, একটু আটতে পারে।
আমি পেশাব করতে বসছি, ছেলে অনেক আগের কথা, আমার ছোট্ট ছেলে মহিন ল্যাংটা, 2 বছর বয়স, কথা ভালোই করতে পারে, আমি বাড়ির ভিতরে পেশাবখানায় পেশাব করতে বসি, বদনাটা আমি ডিলা নিয়ে গেছি, বদনা আমি বাড়ি রেখে গেছি, বাড়ির মধ্যে আমার নিজের বাড়ি।
আমি বাড়ির ভিতরে পেশাবখানায় পেশাব করতে বসি, ওই বদনাটা টিবলের কাছ থেকে নিয়ে আমি ডিলা নিয়ে গেছি, বদনা আমি বাড়ি রেখে গেছি, বাড়ির মধ্যে আমার নিজের বাড়ি মানুষজন কেউ নেই, পরবর্তীতে বদনা নেব।
পরবর্তী ওই জায়গাতে পেটের সাথে বদনা বাঁধায় টানতে টানতে নিয়ে আমার পিছনে
ওই জায়গাতে প্যাটের সাথে বদনা বাঁধায় টানতে টানতে নিয়ে আমার পিছনে থুইছে। ও দেখছে যে আমার আব্বা অন্যদের পেশাব করতে গেলে বদনা নিয়ে যায়, আজকে কেন এই জায়গা রেখে গেল, আব্বুরে বদনা আগায় দিতে হবে।
আপুরে বদনা আগায় দিতে হবে।
মা বাবার কাছ থেকে প্রশিক্ষণ, কথা বলেন ঠিক না? আমার এক বাইক বলতেছে, বাড়ি ছোট ছেলেটা যে কি হবে তো বুঝতে পারতেছি না, আল্লাহ জোরে কি বুদ্ধি দিছে, ও মারবেই মনে হয় বাঁচবে না।
বাইক ছেলেটা যে কি হবে তো বুঝতে কি বুদ্ধি দিছে, মারবে এই মনে কি আমি সেদিন ডাঙ্গায় গেছি, বালিশের তলে সে বিড়ি নিয়ে দুলতে দুলতে
কি হয়েছে এত বুদ্ধি কি? আমি সেদিন ডাঙ্গায় গেছি যে বিড়ি নীতি মনে নাই, বালিশের তলে সে বিড়ি নিয়ে দুলতে দুলতে গেছে, ও যে কি হবে।
কি হবে
আমি কই কি হবে তুমি না বুঝলে আমি বুঝছি, তুমি ডেলি এক প্যাকেট খাও, আল্লাহ বাঁচালে ও 2 প্যাকেট খাবে, এর চেয়ে বাড়ি একটা কম হবে না ইনশাআল্লাহ।
না বুঝলে এক প্যাকেট খাওয়া আল্লাহ বাঁচালে ও দুই প্যাকেট, এর বাড়ি একটা কম হবে না ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
বাপে যদি গাঁজা খাও, বাপে যদি বিড়ি খাও, ছেলে মেয়ে গাঁজা খাবে, ইয়াবা খাবে, ফেন্সিডিল খাবে, হিরোইন খাবে, কথা বলেন না কেন?
ছেলে মেয়ে গাঁজা
বাপে যদি চুরি করে ছেলে মেয়ে ডাকাত হবে, তারা ডাকাতি করবে।
হবে, তারা ডাকাতি করবে।
তুমি যদি পরের মেয়ে বেরোয় বিয়ে করে একটা, তোমার ছেলে আনবে সাইড দিয়ে আল্লাহ বাঁচালি, বরকত খালি বরকত ডেলি করতেছে।
সাইড দিয়ে আল্লাহ বরকত খালি ডেলি করতেছে।
কামা তাদিরু তুদানু, जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख जन्नत भी है, जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के देख। কর্ম যেমন ফল তেমন বিশ্বাস না হয় করিয়া দেখো, বেহেশত আছে দোজখ আছে, না মানো তো মরিয়া দেখো, এসব আছে না নাই? সন্তানকে আদব শিক্ষা দিবেন, ভালো করে মনে রাখেন। আমি কিশোরগঞ্জ গিয়েছিলাম তবলিগে, আমার জামাতের মধ্যে একজন সাথী ছিলেন, নাম তার শফিক ভাই।
নাম তার শফিক ভাই।
শফিক ভাই বলেন, হুজুর একবার আমরা তবলিগ জামাত নিয়ে গেছি ঢাকায়, আমাদের জামাতের ভিতরে বেশিরভাগ ইঞ্জিনিয়ার, 3-4 জন ডাক্তার, 2 জন ছিলেন আলেম।
শফিক ভাই বলেন, একবার আমরা নিয়ে গেছি ঢাকায়, আমাদের জামাতের বেশিরভাগ ইঞ্জিনিয়ার, চারজন ডাক্তার, দুজন ছিলেন আলেম, এদিক
এদিক 14 জন সাথীর ডাক্তার, ইঞ্জিনিয়ার আর 2 জন আলেম।
দুইজন
আমরা তবলিগওয়ালাদের সিস্টেম, যে মসজিদে যায় আগে ওই মসজিদের স্থানীয় কারা পুরাতন তবলিগের সাথে তাদেরকে খুঁজে বের করতে হয়, তাদের সাথে সম্পর্ক কইরা তারপরে মহল্লায় কাজ করতে হয়।
তবলিগওয়ালাদের আগে ওই মসজিদের স্থানীয় যারা তাদের হয়, তাদের সাথে সম্পর্ক তারপরে মহল্লায় কাজ করতে হয়।
কথা কোন তবলিগওয়ালারা ঠিক আছে না? আমরা মসজিদে যাইয়া অবস্থান কইরা এবার খবর নিলাম পুরন সাথীকে, খবর পাইলাম একজন ইঞ্জিনিয়ার, এই মসজিদ মহল্লার একজন ইঞ্জিনিয়ার, উনি স্টুডেন্ট কালে তিন চিল্লার সাথী, ফারেক হওয়া কর্মজীবনে আইসা উনি ফাঁকে ফাঁকে চিল্লা দেয়।
ঠিক আছে না? এবার খবর নিলাম পুরন, খবর পাইলাম ইঞ্জিনিয়ার, উনি তিন চিল্লার সাথী, আরেক ফাঁকে ফাঁকে চিল্লা দেয়।
আমরা তিনজন গেছি ওই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে সাক্ষাৎ করতে, তিনজন আমরা ইঞ্জিনিয়ার।
সাক্ষাৎ ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ারের কাছে ইঞ্জিনিয়ার যাবে, আলেমের কাছে আলেমে যাবে, এইটা তবলিগের সিস্টেম।
যাবে, এই
তিনজন ইঞ্জিনিয়ার গেছি আমরা উনার বাড়িতে, বাড়ির গেটের বাইরে তাইকা, এই আমার মা বাবা যারা আছে লক্ষ্য করো, সন্তানরে কি শিক্ষা দিবা?
ইঞ্জিনিয়ার আমরা এই আমার মা বাবা যারা আছে কি শিক্ষা দিবা,
হুজুর বলেন বা আদাবা, আদব শিক্ষা দিবা, ধর্মীয় আদব শিক্ষা দিবা, প্রাইমারির বাংলা মানুষ শিক্ষা বানা, কিরিং কিরিং সাইকেল চালাই এ শিক্ষানোর দরকার নাই, আদব শিখাবা মোহাম্মদী আদব।
দিবা, মানুষ শিক্ষা বানা,
কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শফিক ভাই বলতে যে একবার কেঁদে উঠছে, এরপরে কিসসাটা শুনাইলো, কয় বাড়ি ইঞ্জিনিয়ারের বাড়ির গেটের বাইরে যাইয়া সালাম দিছি, এক সালামে উত্তর পাইলাম না, দ্বিতীয়বার সালাম দিছি তাও উত্তর পাইলাম না, তৃতীয়বার আবার সালাম দিছি, পুরুষের কোনো কণ্ঠ নাই, ভিতর থেকে ছোট্ট একটা মেয়ে গেটের কাছে আইসা সালামের উত্তর দিলেন বড় মিষ্টি সুরে।
একবার এরপরে কিসসাটা শুনাইলো, সালাম দিছি, পাইলাম না, পাইলাম না, দ্বিতীয়বার আবার সালাম দিছি, কোনো কণ্ঠ নাই, ছোট্ট একটা সালামের উত্তর বড় মিষ্টি সুরে,
সালামের উত্তর দিয়া গেটটা খুলে দিছে।
সালামের উত্তর দিয়া গেটটা গেট খোলার পরে দেখি মনে হয় যেন আমাদের সামনে চলে আসছে,
গেট খোলার পরে দেখি মনে হয় যেন জান্নাতি একটা বাচ্চা আমাদের সামনে চলে আসছে। ফুটফুটে নুরানি চেহারা, বাচ্চাটা মেয়ে, 8 থেকে 9 বছর বয়স।
নুরানি চেহারা, বাচ্চাটা মেয়ে, 8 থেকে 9 বছর বয়স।
মেয়েটা আমাদেরকে সালামের উত্তর দিয়া আমাদেরকে রিসিভ করে বললেন, আঙ্কেল আসেন, ভিতরে বসেন।
সালামের উত্তর দিয়ে বললেন, আঙ্কেল আসেন ভিতরে, ওদের বাসার ভিতরে আছে, একটা রিসেপশন আছে, ওখানে আমাদেরকে বসাইলেন।
ওদের বাসার ভিতরে সুন্দর একটা রিসিপশন আছে, একটা রিসিপশন রুম আছে, ওখানে নিয়ে আমাদেরকে বসাইলেন। জিজ্ঞেস করলাম, তোমার আব্বু কোথায়?
জিজ্ঞেস করলাম, তোমার আব্বু কোথায়?
আব্বু অফিসে গেছে।
আব্বু অফিসে গেছে।
কখন গেছে?
কখন আপনারা আসার 1 ঘন্টা আগে আসবেন,
আপনারা আসার 1 ঘন্টা আগে। আসবেন কখন? অফিস বন্ধ হলে আসবেন বিকেল বেলায়।
আসবেন তোমার আব্বু কি নামাজ পড়ে?
তোমার আব্বু কি নামাজ পড়ে? জি আমার আব্বু নামাজি। তোমার আব্বু কি তবলিগ করে?
আমার আব্বু
জি আমার আব্বু তবলিগওয়ালা।
করে,
তাহলে তোমার আব্বুকে বলবা আমরা চলে যাচ্ছি।
তাহলে তোমার আব্বুকে বলবা আমরা চলে যাচ্ছি, আব্বুকে বলবা জামাত আসছে, আপনাকে একটু যাইতে সন্ধ্যাকালে আসরের নইলে মাগরিব।
তোমার আব্বুকে বলবা আব্বু মসজিদে তবলিগ জামাত আসছে, আপনাকে একটু যাইতে বলছে, সন্ধ্যাকালে আসরের নামাজ পড়লে পড়বেন, নইলে মাগরিব। এই বলে আমরা মেয়েটার কাছে দাওয়াত রেখে রওনা দিছি।
এই বলে কাছে রেখে রওনা করলাম, আসি।
বললাম মা আসি। এবার মেয়েটি বলছে, আঙ্কেল মেহেরবানি করে বসেন, আমাদের বাড়ি এমন তবলিগ জামাত বহুত আসে, আর যারাই আসে আমার আম্মু তাদেরকে আপ্যায়ন করে, আব্বু থাকলে অনেক কিছু খাওয়ায়, আপনারা যদি একটু আপ্যায়ন না নিয়ে চলে যান, আব্বু এসে শুনলে আম্মুকে ধমকাবে, কাজেই একটু বসতে হবে।
এবার মেহেরবানি করে আমাদের বাড়ি এমন আর যারাই আসে আমার আম্মু তাদেরকে আপ্যায়ন করে, আব্বু কিছু খাওয়ায়, আব্বু এসে ধমকাবে, একটু বসতে হবে।
মেয়েটির কথায় বসেই গেলাম।
কথায় বসেই গেলাম।
আল্লাহু আকবার। মেয়েটি ঘরের ভিতরে যাইয়া তার মাকে জানায় মেহমান বসছে।
আল্লাহু আকবার। তার মাকে জানায় মেহমান বসছে।
এরপরে মেয়েটি চলে এসেছে, তার মা আপ্যায়ন ইন্তজাম করতেছে। আইসা আবার আমাদের কাছে বসে রইছে যে আমরা যদি বাড়ির কেউ রে না পাই হয়তো বা মেহমান চলে যেতে পারে, তাই মেয়েটি আমাদের কাছে বসে আছে, কেউ তারে শিখাই দেয় নাই।
আইসা আবার আমাদের কাছে বসে রয়েছে, হয়তো বা মেহমান চলে যেতে পারে, তাই মেয়েটা আমাদের কাছে বসে আছে, তারে শিখাই দেয় নাই।
আমি জিজ্ঞেস করলাম, মা তোমার নাম কি?
মা তোমার নাম কি?
মেয়েটি জবাব দেয়, কাকা আঙ্কেল আমার নাম আয়েশা।
আমার নাম আয়েশা।
এই বাচ্চা কথা বলে কারা?
এই বাচ্চা কথা বলে কেন?
এ দল্ল দল্ল তাড়াতাড়ি আমার দিক তাকান।
এই দল্ল দল্ল তাড়াতাড়ি আমার দিকটা।
আমার নাম আয়েশা। কি নাম?
আয়েশা। কি নাম?
কয় এক তো চেহারা দেখে পরাণ জোড়াই গেছে, নামটা আরো মিল,
পরাণ জুড়াই গেছে, নামটা আরো মিল,
মনে হলো যেন সেই আয়েশার একটা ফটো স্টেট।
সেই আয়েশার একটা ফটো স্টেট।
আমি জিজ্ঞেস করলাম, আয়েশা তোমার বয়স কত?
আয়েশা তোমার বয়স কত?
কয় আব্বু যা বলেছে আম্মু যা বলেছে তাতে আমি জানি আমার বয়স 9 বছর।
তাতে আমি জানি আমার বয়স 9 বছর।
কথার তালি আলাদা।
তালি আলাদা।
ও মা আয়েশা লেখাপড়া করো।
আয়েশা লেখাপড়া ক্লাস পড়ি স্কুলে, আর বাসায় আমার 5 পারা হেফজ করেছি।
কয় আমি ক্লাস 3-তে পড়ি স্কুলে, আর বাসায় আমার আম্মুর কাছে 5 পারা হেফজ করেছি। বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কাল সকালে বলবেন সুবহানাল্লাহ।
বলবেন সুবহানাল্লাহ।
আছে এমন একটা সন্তান, কয় মিয়ার বাড়ি?
আছে সন্তান কয় মিয়ার বাড়ি?
আল্লাহু আকবার। কিছু তারে শিখাই দেয়া লাগতেছে না।
আল্লাহু আকবার। দেয়া লাগছে না।
অবশেষে আমি জিজ্ঞেস করলাম, আয়েশা, তার সাথে একটু কথা বাড়ানোর জন্য আয়েশার মুখের কথা যেন একেবারে মধুর মতো বের হচ্ছে, ওর মুখ থেকে দু চারটে কথা শুনতে পারলে ভালো লাগে।
বাড়ানোর জন্য আয়েশার মুখের কথা একেবারে মধুর মতো বের হচ্ছে। ওর মুখ থেকে
তাই কথা বাড়াইতে বাড়াইতে বললাম, আয়েশা তুমি কি অঙ্ক পারো?
বললাম, আয়েশা তুমি কি অঙ্ক পারো?
জি আঙ্কেল পারি। কি কি অঙ্ক পারো?
জি আঙ্কেল পারি। কি কি অঙ্ক পারো?
ক্লাস 3 পর্যন্ত যে যে অঙ্ক যোগ গুণ ভাগ বিয়োগ এ আমি পারি।
ক্লাস পর্যন্ত যে
তা মৌখিক একটা অঙ্ক জিজ্ঞেস করি, বলেন আঙ্কেল বলেন।
আমি পারি। অঙ্ক বলেন আঙ্কেল বলেন।
আমি জিজ্ঞেস করলাম, আয়েশা তোমার কাছে যদি 10টি আম থাকে,
বললাম, আয়েশা তোমার কাছে 10টি আম থাকে,
কয়টি?
কয়টি?
এর থেকে যদি